বাংলাদেশ ইসলামিক স্কলার জনপ্রিয় বক্তা মাওলানা রেজাউল করিম আবরার, ইসলামী আন্দোলন ওলামা আইম্মা পরিষদ সাধারণ সম্পাদক, এই ব্যক্তির উপরে মিথ্যা নাটক সাজিয়ে দিয়ে দিয়ে জঙ্গি বানানোর একটা পায়তারা চলতেছে, এগুলি বন্ধ করতে হবে।
বাংলাদেশ ইসলামিক স্কলার জনপ্রিয় বক্তা মাওলানা রেজাউল করিম আবরার, ইসলামী আন্দোলন আইন পরিষদ সম্পাদক, এই ব্যক্তির উপরে মিথ্যা নাটক সাজিয়ে দিয়ে জঙ্গি বানানোর একটা পায়তারা চলতেছে,
জুলাইয়ের পরের দেশ এটা দুই হাজার পঁচিশ সাল গোপালগঞ্জে কিছু নিষ্ঠা চাটুকার আওয়ামী লীগ প্রশাসন তাদের উপরে রেলিয়ে দিয়েছে, কারণ আওয়ামী লীগের ছেলাবেড়ালা তাদেরকে মেরে ফেলার হুম তাদের উপরে স্টিম রুয়াল চালিয়েছে।
এটা দুই হাজার গোপালগঞ্জে কিছু নিষ্ঠা চাটুকার আওয়ামী লীগ প্রশাসন তাদের উপরে রেলিয়ে দিয়েছে, তারা আওয়ামী লীগের ছেলামেয়েরা তাদেরকে মেরে ফেলার তাদের উপরে রুয়াল চালিয়েছে।
আমরা এটা নিন্দা জানাই, প্রতিবাদ করি, কারণ এটা ইসলামের জন্য দেশ, মুসলমানদের দেশ, টুপিওয়ালা দেশ, দাড়িওয়ালাদের দেশ, এটা আলেম ওলামা তাবলিগওয়ালাদের দেশ।
আমরা এটা নিন্দা জানাই, প্রতিবাদ করি, কারণ এটা ইসলামের জন্য দেশ, মুসলমানদের দেশ, টুপিওয়ালা দেশ, দাড়িওয়ালাদের দেশ, এটা আলেম ওলামা তাবলীগওয়ালাদের দেশ।
এই দেশ সবাই মিলেমিশে থাকতে হবে।
এই দেশ সবাই মিলেমিশে থাকতে হবে।
স্বাধীন দেশে এখনও যদি আবার আমাদের যে জাতীয় নাগরিক পার্টি, জাতীয় নাগরিক পার্টির উপরে যদি এরকমভাবে হামলা করতে পারে, আমি আপনি কতটুকু স্বাধীন আছি, সেফটি আছি মনে রাখতে হবে।
স্বাধীন দেশে এখনো যদি আবার আমাদের জাতীয় নাগরিক পার্টি, জাতীয় নাগরিক পার্টির উপরে যদি এরকমভাবে হামলা করতে পারে, আমি স্বাধীন আছি, সেফটি আছে।
এটা ফেসিস্টের আমল নয়। আমি প্রশাসন যারা আছেন, র্যাবে যারা আছেন, ডিবিতে যারা আছেন, সেনাবাহিনীর যারা আছেন, মিথ্যা দিয়ে তহমত দিয়ে জঙ্গি নাটক সাজিয়ে এদিক দিয়ে দেখছি আমাদের জাহাঙ্গীর সাহেব, স্বরাষ্ট্র উপদেষ্টা, স্বরাষ্ট্রমন্ত্রী যিনি লেফটেন্যান্ট কর্নেল জাহাঙ্গীর সাহেব, উনি বলতেছেন বাংলাদেশে কোনো জঙ্গি নাই।
ফ্যাসিস্টের আমল নয়। আমি প্রশাসন যারা আছেন, র্যাবে যারা আছেন, ডিবিতে যারা আছেন, সেনাবাহিনীর যারা আছেন, মিথ্যা দিয়ে তহমত দিয়ে জঙ্গি নাটক সাজিয়ে দিতে দিচ্ছে। আমাদের জাহাঙ্গীর সাহেব স্বরাষ্ট্র স্বরাষ্ট্রমন্ত্রী যিনি লেফটেন্যান্ট কর্নেল জাহাঙ্গীর সাহেব, উনি বলতেছেন বাংলাদেশে কোনো জঙ্গি নাই।
আরেকজন বলতেছে জঙ্গির সাথে সম্পৃক্ত পাওয়া যাচ্ছে।
আরেকজন বলতেছে জঙ্গির সাথে সম্পৃক্ত পাওয়া যাচ্ছে।
এগুলি ভুয়া, মানুষকে হয়রানি বন্ধ করেন, মিথ্যা মামলা।
এগুলো ভুয়া, মানুষকে হয়রানি বন্ধ করেন, মিথ্যা মামলা।
যারা মানুষ ইসলামী দল, আবার জামাত ইসলামের এক মানুষকে, এক এমপি প্রার্থীকে মেরে ফেলা মেরে ফেলা হয়েছে।
যারা মানুষ ইসলামী দল, আবার জামাত ইসলামের এক মানুষকে, এক এমপি প্রার্থীকে মেরে ফেলা মেরে ফেলা হয়েছে।
আমাদের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন কথা শুনি।
আমাদের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন কথা শুনি।
আমাদের রাজনীতি করতে হলে ফ্রি মাইন্ড, আমাদের ভালো মস্তিষ্ক রাখতে হবে, শিক্ষিত হইতে হবে, ভালো লোককে আমরা ভোট দিতে ভোট দিতে হবে, তাহলে দেশ সুন্দর হবে, রাষ্ট্র সুন্দর হবে, দেশটাকে সাজানো যাবে।
আমাদের রাজনীতি করতে হলে ফ্রি মাইন্ড, আমাদের ভালো মস্তিষ্ক রাখতে হবে, শিক্ষিত হইতে হবে, ভালো লোককে আমরা ভোট দিতে ভোট দিতে হবে, তাহলে দেশ সুন্দর হবে, রাষ্ট্র সুন্দর হবে, দেশটাকে সাজানো যাবে।
যখন ফাসেক মুত্তা আসবে, বেনামাজি আসবে, চাঁদাবাজি টেন্ডারবাজি আসবে, জুলুম নির্যাতন, তাহলে তো হাসিনা সরকারই ভালো ছিল।
যখন ফাঁসে আসবে, বেনামাজি আসবে, চাঁদাবাজি টেন্ডারবাজি আসবে, জুলুম নির্যাতন, তাহলে তো হাসিনা।
সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ظهر الفساد بالبر والبحر بما كسبت أيدي الناس جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. صدق الله العظيم. قال رسول الله صلى الله عليه وسلم من آخر كلامه لا إله إلا الله دخل الجنة أو كما قال عليه الصلاة والسلام.
قال رسول الله صلى الله عليه وسلم آخر كلامه لا إله إلا الله دخل الجنة أو كما قال عليه الصلاة والسلام।
আল্লাহ পাকের দরবারে শুকরিয়া ও সুজুদ জানাই যে মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে এ মজলিসে বসার এবং দু চারটা কথা শোনার তৌফিক দিয়েছেন।
আল্লাহ পাকের দরবারে শুকরিয়া ও সুজুদ জানাই যে মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে এই মজলিসে বসার এবং একটা কথা শোনার তৌফিক দিয়েছেন।
আল্লাহর দরবারে শুকুর, কারণ যে আল্লাহ এত ব্যস্ততার মধ্যে দিয়েও আমাদেরকে একত্রিত করেছেন।
আল্লাহর দরবারে শুকর, কারণ যে আল্লাহ এত ব্যস্ততার মধ্যে দিয়েও আমাদেরকে একত্রিত করেছেন।
আলহামদুলিল্লাহ। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, লাইন শাকারতুম লাযিদান্নাকুম, ওয়া লাইন কাফারতুম, যে ব্যক্তি নিয়ামতের শুকরিয়া আল্লাহ তাআলা বেশি বেশি আদায় করলো, ওই নিয়ামত আল্লাহ তাআলা ওই জাতিকে বেশি বেশি নিয়ামত আর আল্লাহ বাড়ায় দেয়।
আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, লাইন কাফারতুম, যে ব্যক্তি নিয়ামতের শুকরিয়া আল্লাহ তাআলা বেশি বেশি আদায় করলো, ওই নিয়ামত আল্লাহ তাআলা ওই জাতিকে বেশি বেশি নিয়ামত আর আল্লাহ বাড়ায় দেয়।
বাংলাদেশের মধ্যে জুলাই আগস্টে যারা শহীদ হয়েছেন, যারা পঙ্গু হয়েছেন, অসুস্থ হয়েছেন, আমরা দেখেছি অনেক যুবক ছোট স্কুল কলেজ মাদ্রাসা সমন্বয়ে সকলের অংশগ্রহণে যে একটা জুলাই বিপ্লব, আমাদের জুলাই বিপ্লব হয়েছে বাংলাদেশে।
বাংলাদেশের মধ্যে জুলাই আগস্টে যারা শহীদ হয়েছেন, যারা পঙ্গু হয়েছেন, অসুস্থ হয়েছেন, আমরা দেখেছি অনেক যুবক ছোট স্কুল কলেজ মাদ্রাসা সমন্বয়ে সকলের অংশগ্রহণে যে একটা জুলাই বিপ্লব, আমাদের জুলাই বিপ্লব হয়েছে বাংলাদেশে।
জাল হাক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা যাহারাল ফাসাদু বিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস।
বাতিল কানা যাহুকা ওয়া তাশা ওয়া তুযিল্লু মান তাশা যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস।
এই পৃথিবীর মধ্যে মানুষ আল্লাহ দেখাই দিয়েছে, দীর্ঘদিন বিএনপি জাতীয় পার্টি নয়, বিএনপি সংগ্রাম করে জামাত ইসলামদেরকে শহীদ করে দিয়েছে, চরমোনাই সবাই মিলে সংগ্রাম করেছে, ফ্যাসিস্ট সরকার হেফাজতে ইসলামকে ধ্বংস করে দিয়েছে।
এই পৃথিবীর মধ্যে মানুষ আল্লাহ দেখাই দিয়েছে, দীর্ঘদিন বিএনপি জাতীয় পার্টি নয়, বিএনপি সংগ্রাম করে জামাত ইসলামকে শহীদ করে দিয়েছে, চরমোনাই সবাই মিলে সংগ্রাম করেছে, ফ্যাসিস্ট সরকার হেফাজতে ইসলামকে ধ্বংস করে দিয়েছে।
আমাদের মতিঝিলের শাপলা চত্বরে হাজার হাজার আলেমদেরকে শহীদ করে রক্তের বন্যার বসিয়ে দিয়েছে, গুম করে ফেলেছে, মেরে ফেলেছে স্বৈরাচার ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার।
আমাদের মতিঝিলের চত্বরে হাজার হাজার আলেমদেরকে শহীদ করে রক্তের বন্যায় বসিয়ে দিয়েছে, গুম করে ফেলেছে, মেরে ফেলেছে স্বৈরাচার ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার।
তারপরও আল্লাহ ছেড়ে দিয়েছে, ছাড় দিয়েছে, আল্লাহ ধরে নাই।
তারপরও আল্লাহ ছেড়ে দিয়েছে, ছাড় দিয়েছে, আল্লাহ ধরে নাই।
আস্তে আস্তে জুলাই চেত আন্দোলনের আমাদের নায়ক যারা হাসনাত আবদুল্লাহ, আমাদের সারজিদ নাহিদ, আরও অনেকে অনেকে যারা এটার সাথে জুলাই সমন্বয়ক ছিল, গতকালকে দেখেছি তারা পদযাত্রা করেছে।
আস্তে আস্তে জুলাই আন্দোলনের আমাদের নায়ক যারা হাসনাত আব্দুল্লাহ, আমাদের সার্জিস নাহিদ, আরো অনেকে অনেকে যারা এটার সাথে জুলাই সমন্বয় ছিল, গতকালকে দেখেছি তারা NCP পার্টি, জাতীয় নাগরিক পার্টি, জাতীয় নাগরিক পার্টির উপরে গতকালকে নির্মমভাবে স্টিমরোল চালিয়েছে, তারা জুলাই শহীদদের আমরা কামনা করি, আমাদের জুলাই চেতনাকে তারা ধ্বংস করে দেওয়ার জন্য চেষ্টা করতেছে।
NCP party, জাতীয় নাগরিক পার্টি, জাতীয় নাগরিক পার্টির উপরে গতকালকে যে নির্মমভাবে স্টিমরোল চালিয়েছে, তারা জুলাই শহীদদের আমরা কামনা করি, আমাদের জুলাই চেতনাকে তারা ধ্বংস করে দেওয়ার জন্য চেষ্টা করতেছে। এই জন্য আমরা সবাই মিলেমিশে দেশটাকে আমরা কি সাজাইতে হবে, পাহারা দিতে হবে।
এই জন্য আমরা সবাই মিলেমিশে দেশটাকে আমরা কিন্তু সাজাইতে হবে, পাহারা দিতে হবে।
আবার জঙ্গি ঘট নাটক সাজাইছে সাভারের আব্দুল মান্নান নামে কোনো আইএসআই অথবা কোনো সরকারি আমলা হতে পারে, আমাদের জানো যাবে যখন ফাসেক মুত্তা আসবে, বেনামাজি আসবে, চাঁদাবাজি টেন্ডারবাজি আসবে, জুলুম নির্যাতন, তাহলে তো হাসিনা সরকারই ভালো ছিল।
আবার জঙ্গি ঘটনাটক সাজাইছে সাভারের আব্দুল মান্নান নামে কোনো আইএসআই অথবা কোনো সরকারি হামলা হতে পারে, জানানো যাবে যখন ফাসেক মুক্তা আসবে, বেনামাজি আসবে, চাঁদাবাজি টেন্ডারবাজি আসবে, জুলুম নির্যাতন, তাহলে তো হাসিনা সরকারই ভালো ছিল।
এই জন্য দেশকে বলবো, রাষ্ট্রকে বলবো, সবাইকে বলবো, গণতন্ত্র যারা আছেন বাংলাদেশে আলেম ওলামাদেরকে দরকার, একবার আলেম ওলামাদেরকে ভোট দিয়ে দেখেন তারা ইসলামের জন্য, দেশের জন্য, মানুষের জন্য কি না করে।
এই জন্য দেশকে বলবো, রাষ্ট্রকে বলবো, সবাইকে বলবো, গণতন্ত্র যারা আছেন বাংলাদেশে আলেম ওলামাদেরকে দরকার, একবার আলেম ওলামাদেরকে ভোট দিয়ে দেখেন তারা ইসলামের জন্য, দেশের জন্য, মানুষের জন্য কি না করে।
সুতরাং মিথ্যা মামলা, মিথ্যা নাটক বন্ধ করতে হবে।
সুতরাং মিথ্যা মামলা, নাটক বন্ধ করতে হবে।
আজকে যারা ইসলামের পক্ষে কথা বলে বলে আজকে যারা রাষ্ট্রের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে ইন্ডিয়াতে চাটুকারিতা করে, তাদের বিরুদ্ধে কথা বললে বিভিন্ন নাটক সাজানো হয়, বিভিন্ন তহমত লাগানো হয়, বিভিন্ন কথা তাদেরকে অপপ্রচার, তাদের তহমত দিয়ে সাজিয়ে গুছিয়ে অ্যারেস্ট করা ফেলা হয়।
আজকে যারা ইসলামের পক্ষে কথা বলে, আজকে যারা রাষ্ট্রের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে ইন্ডিয়াতে চাটুকারিতা করে, তাদের বিরুদ্ধে কথা বললে বিভিন্ন নাটক সাজানো হয়, বিভিন্ন তহমত লাগানো হয়, বিভিন্ন কথা তাদেরকে অপপ্রচার, তাদের তহমত দিয়ে সাজিয়ে গুছিয়ে অ্যারেস্ট করা ফেলা হয়।
আগে দেখেছি গুম করে নিয়ে ফেলতো, কোনো খবর ছিল না।
আগে দেখেছি গুম করে নিয়ে ফেলতো, কোনো খবর ছিল না।
এখন আমি বলবো আমাদের বাংলাদেশে শাপলা চত্বরের বিচার হতে হবে, হেফাজতে ইসলামের বিচার হতে হবে, বাংলাদেশে যে ফেসিস্টের বিচার হতে হবে, জুলাইদেরকে আমাদের বাংলাদেশে রাষ্ট্রীয় সম্পদ মর্যাদা দিতে হবে, শাপলা চত্বরের মানুষদেরকেও রাষ্ট্রীয় মর্যাদা দিতে হবে।
এখন আমি বলবো আমাদের বাংলাদেশে শাপলা চত্বরের বিচার হতে হবে, হেফাজত ইসলামের বিচার হতে হবে, বাংলাদেশে ফ্যাসিস্টের বিচার হতে হবে, জুলাইদেরকে আমাদের বাংলাদেশে রাষ্ট্রীয় সম্পদ মর্যাদা দিতে হবে, শাপলা চত্বরের মানুষদেরকেও রাষ্ট্রীয় মর্যাদা দিতে হবে।
আমাদের ওলামায়ে কেরামের ঐক্য না হওয়ার কারণে আজকে মানুষ সুযোগ পাচ্ছে, দেশের মানুষ সুযোগ পাচ্ছে, আজকে আমাদের উপর আঘাত করতেছে।
আমাদের ওলামায়ে না হওয়ার কারণে আজকে মানুষ সুযোগ পাচ্ছে, দেশের মানুষ সুযোগ পাচ্ছে, আজকে আমাদের আঘাত করতেছে।
এই জন্য প্রিয় দেশ ও বিদেশ, আল্লাহর কোরআন জাহারাল ফাসাদু বিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস।
এই দেশ ও বিদেশ আল্লাহর কোরআন
আসতেছে রাজনীতি, রাজনীতি আসার আগেই নেতা নেতি গুতাগুতি জনগণের রফা শেষ।
আসতেছে রাজনীতি, রাজনীতি আসার আগেই নেতা নেতি গুতাগুতি জনগণের রফা শেষ।
দেখতে দেখতে গুল্লাই গেল আমার সোনার বাংলাদেশ।
দেখতে দেখতে গুল্লাই গেল আমার সোনার বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ রে মাইরালা, হ্যাঁ হ্যাঁ রে খাইলা, হেরতে সাদা, হেরতে সাদা, হেরতে সাদা, হ্যাঁ জায়গা দখল, হেরতে জায়গা দখল, ভূমিদস্যু, কার বাড়ি দখল, কার ভ্যান দখল।
হ্যাঁ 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 রে খেলা, হ্যাঁ সাদা, হ্যাঁ সাদা, হ্যাঁ সাদা, হ্যাঁ জায়গা দখল, হ্যাঁ জায়গা দখল, ভূমি দখল, আর বাড়ি দখল, আর ব্যাংক দখল।
আজকে যারা চাঁদাবাজি করতেছে, টেন্ডারবাজি করতেছে, তাদেরকে ধরে ধরে বিচার করতে হবে।
আজকে যারা চাঁদাবাজি করতেছে, টেন্ডারবাজি করতেছে, তাদেরকে ধরে ধরে বিচার করতে হবে।
সে যে কোনো দলের নেতা হোক, যেই দল যে কোনো দলের কর্মী হোক, তাকে জনগণ পিটাইতে হবে, খাম্বার সাথে বাঁধতে হবে, এই দেশে চাঁদাবাজ মুক্ত করতে হবে, ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, ওলামায়ে কেরামের পক্ষে কথা বলতে হবে।
সে যে কোনো দলের নেতা হোক, যেই দল যে কোনো দলের কর্মী হোক, তাকে জনগণ পিটাইতে হবে, খাম্বার সাথে বাঁধতে হবে, এই দেশে চাঁদাবাজ মুক্ত করতে হবে, ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, ওলামায়ে কেরামের পক্ষে কথা বলতে হবে।
কারণ যতদিন কোরআন সুন্নাহ অনুযায়ী পুরা বাংলাদেশ চলবে, ওলামায়ে কেরাম নেতৃত্ব দিবে, তাহলে এই দেশ ভালো হবে, রাষ্ট্র ভালো হবে, দেশ ভালো হবে, মানুষ ভালো চলবে।
কারণ যতদিন কোরআন সুন্নাহ অনুযায়ী পুরো বাংলাদেশ চলবে, ওলামায়ে কেরাম নেতৃত্ব দিবে, দেশ ভালো হবে, রাষ্ট্র ভালো হবে, দেশ ভালো হবে, মানুষ ভালো চলবে।
আর যেদিন থেকে মানুষ ফাসেক, মুরতাদ, বেঈমান, চাঁদাবাজ, টেন্ডারবাজ, টাকার লোভে, ক্ষমতার লোভে অপব্যবহার করবে, মানুষকে মানুষ মনে করবে না, আল্লাহর গজব আসতে বেশি দিন দেরি লাগবে না।
আর যেদিন থেকে মানুষ ফাসেক, মুরতাদ, বেঈমান, চাঁদাবাজ, টেন্ডারবাজ, টাকার লোভে, ক্ষমতার লোভে অপব্যবহার করবে, মানুষকে মানুষ মনে করবে না, আল্লাহর গজব আসতে বেশি দিন দেরি লাগবে না।
আমাদের ফেসিস্ট যেভাবে বিদায় হয়েছে, যারাই ওই লাইনে হাঁটতে যাবে, যারাই ফেসিস্টের অনুসারী হবে, তারাই বাংলাদেশ বিতাড়িত হবে, তারা পালাইবার রাস্তা পাবে না।
আমাদের ফেসিস্ট যেভাবে বিদায় হয়েছে, যারাই ওই লাইনে হাঁটতে যাবে, তারাই অনুসারী হবে, তারাই বাংলাদেশ বিতাড়িত হবে, তারা পালাইবার রাস্তা পাবে না।
এই জন্য বাংলাদেশের প্রিয় নেতা কর্মী সবাইকে বলতে চাই, ইসলামের পক্ষে যারা ওলামায়ে কেরামদেরকে বাঁকা নজরে দেখবে, আমরা ভাড়াটে আসি নাই, বেশে আসি নাই, আমাদের দেশ বাংলাদেশ, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, এই দেশ ওলামায়ে কেরাম নেতৃত্ব দিয়েছে, আগেও দিয়েছে, এখনও দিবে, সামনে দিবে।
এই জন্য বাংলাদেশের প্রিয় নেতা কর্মী সবাইকে বলতে চাই, ইসলামের পক্ষে যারা ওলামায়ে কেরামদেরকে বাঁকা নজরে দেখবে, আমরা ভাড়াটে আসি নাই, দেশে আসি নাই, আমাদের দেশ বাংলাদেশ, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, এই দেশ ওলামায়ে কেরাম নেতৃত্ব দিয়েছে, আগেও দিয়েছে, এখনো দিবে, সামনে দিবে।
যারা আলেমদেরকে মাইনাস করে রাজনীতি করতে চায়, তাদেরকে রাজনীতি করতে দেওয়া হবে না, জনগণ মেনে নিবে না।
যারা আলেমদেরকে মাইনাস করে রাজনীতি করতে চায়, তাদেরকে রাজনীতি করতে দেওয়া হবে না, জনগণ মেনে নিবে না।
জেল খেটেছি, নির্যাতিত হয়েছি, ফেসিস্টের আমলে বারবার আমরা সরকারের গলাসে হয়ে আমরা জুলুম নির্যাতন ওলামায়ে কেরাম সহ্য করেছি।
জেল খেটেছি, নির্যাতিত হয়েছি, ফ্যাসিস্টের আমলে বারবার আমরা সরকারের গলাসে হয়ে আমরা জুলুম নির্যাতন ওলামায়ে কেরাম সহ্য করেছি।
এখন আমাদের স্বাধীনভাবে যদি কথা না বলতে পারি ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, মসজিদ মাদ্রাসার মধ্যে আজকে জুলুম নির্যাতন, হক কথা বললেই চাঁদাবাজ বিভিন্ন মামলা দেওয়া হবে, হামলা পেরেশান করা হবে, এটা আর মেনে নিতে পারে না।
এখন আমাদের স্বাধীনভাবে যদি কথা না বলতে পারি, ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, মসজিদ মাদ্রাসার মধ্যে আজকে জুলুম নির্যাতন, হক কথা বললেই চাঁদাবাজ মামলা দেওয়া হবে, হামলা পেরেশান করা হবে, আর মেনে নিতে পারে না।
কুল জাল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। যখনই অন্ধকার থাকবে আলো আসবে, অটোমেটিক অন্ধকার পালাইব।
যখনই অন্ধকার থাকবে আলো আসবে, অটোমেটিক অন্ধকার পালাইব।
প্রিয় মুসলমান ভাইয়েরা, আমার দেশ ও বিদেশ যে যেখান থেকে আছেন প্রবাসে, আমাদের বাংলাদেশে ওলামায়ে কেরামের অবদান আগেও ছিল, এখনও আছে, সামনে থাকবে।
মুসলমান ভাইয়েরা, আমার দেশ বিদেশ যে যেখান থেকে আছেন প্রবাসে, আমাদের বাংলাদেশে ওলামায়ে কেরামের অবদান আগেও ছিল, এখনো আছে, সামনে থাকবে।
সুতরাং মসজিদ, মাদ্রাসা, খানকা, আমাদের তাজকিয়া নফস, দাওয়াতে তাবলিগ সবাই মিলে, সব রাজনীতিবিদ মিলে দেশটাকে পরিচালনা করতে হবে।
সুতরাং মসজিদ, মাদ্রাসা, খানকা, আমাদের দাওয়াতে তাবলীগ সবাই মিলে, সব রাজনীতিবিদ মিলে দেশটাকে পরিচালনা করতে হবে।
সুতরাং কেউ যদি একই দল আমার বাবার দেশ মনে করে, আমার মার দেশ মনে করে, ভুল হবে।
সুতরাং কেউ যদি একই দল আমার বাবার দেশ মনে করে, আমার মার দেশ মনে করে, ভুল হবে।
নেতা পদে আসার আগেও যদি মনে করে পদ পেয়ে ফেলছি, দেশে সরকার গঠন হওয়ার আগেই যদি মনে করে সরকার হয়ে গেছি, সবচেয়ে বড় ভুল, ধ্বংসিত হওয়ার জন্য সবচেয়ে বড় ভুল।
নেতা পদে আসার আগেও যদি মনে করে পদ দেশে সরকার গঠন হওয়ার আগেই যদি মনে করে সরকার হয়ে গেছি, সবচেয়ে বড় ভুল, ধ্বংসিত হওয়ার জন্য সবচেয়ে বড় ভুল।
কে আসবে না আসবে আল্লাহ ভালো জানে।
কে আসবে না আসবে আল্লাহ ভালো জানে, জনগণ যাদেরকে ভোট দিবে বাংলাদেশ তারাই পরিচালিত করবে।
জনগণ যাদেরকে ভোট দিবে বাংলাদেশ তারাই পরিচালিত করবে। ওলামায়ে কেরামদেরকে মাইনাস করে বাংলাদেশে কেউ সরকার গঠন করতে পারবে না।
ওলামায়ে কেরামদেরকে মাইনাস করে বাংলাদেশে কেউ সরকার গঠন করতে পারবে না।
জঙ্গলি নাটক বন্ধ করতে হবে, চাঁদাবাজি, টেন্ডারবাজি, জুলুম, নির্যাতন বন্ধ করতে হবে।
জঙ্গি নাটক বন্ধ করতে হবে, চাঁদাবাজি, টেন্ডারবাজি, জুলুম, নির্যাতন বন্ধ করতে হবে।
এ রাহাজানি, অস্ত্র ঝনঝনি, রাত্রে সন্ত্রাসী, চাঁদাবাজি বন্ধ করে আমাদের সবাইকে ঐক্য হয়ে ইসলামের জন্য কাজ করতে হবে ইনশাআল্লাহ।
রাহাজানি, অস্ত্র ঝনঝনি, রাত্রে সন্ত্রাসী, চাঁদাবাজি বন্ধ করে আমাদের সবাইকে ঐক্য হয়ে ইসলামের জন্য কাজ করতে।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata media centre, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।